That's gone up in the air. Pant is in P C B doesn't make a mistake.
ভারতের বিপক্ষে দুর্দান্ত পারফরম্যান্স করেও শেষ মুহূর্তে এসে পরাজিত হয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান। আর এই পরাজয়ের ফলে এবারের বিশ্বকাপ থেকে পাকিস্তানের অলিখিত বিদায় প্রায় নিশ্চিত হয়ে গেছে। এক কথায় বলতে গেলে এই বিশ্বকাপে পাকিস্তানের আর কোনো আশা নেই বললেই চলে, কারণ তারা প্রথম ম্যাচে হেরেছে দুর্বল শক্তির যুক্তরাষ্ট্রের কাছে, এরপর দ্বিতীয় ম্যাচে ভারতের কাছে বাজেভাবে পরাজিত হয়েছে। খুব বড় কোনো অঘটন না ঘটলে এই বিশ্বকাপ থেকে মোটামুটি পাকিস্তানের বিদায় প্রায় নিশ্চিত হয়ে গেছে। এবারের বিশ্বকাপে পাকিস্তান দলটাকে নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। অনেক তারকাবহুল এই দলটা নিজেদের বিশ্বকাপ ইতিহাসে সবথেকে বাজে পারফরম্যান্স করেছে। এবারের বিশ্বকাপে প্রথম ম্যাচে তারা দুর্বল শক্তির যুক্তরাষ্ট্রের কাছে হেরেছে, এরপর চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে সহজ ম্যাচটাকে কঠিন করে পরাজয় বরণ করেছে। এমন পরিস্থিতিতে বাবর আজমরা লজ্জায় মুখ লুকাতে পারছে না। তবে এখন আসল ব্যাপার হলো, এরপর আরও দুইটা ম্যাচ বাকি আছে পাকিস্তানের। পাকিস্তান যদি সেই দুইটা ম্যাচ জিতেও যায়, তারপরেও তাদের তাকিয়ে থাকতে হবে মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে, কারণ হেড টু হেড ব্যবধানে মার্কিন যুক্তরাষ্ট্র এগিয়ে থাকবে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে হারিয়েছে, সেই সুবিধা তারা পাবে। তবে সেই হিসেবে বলতে গেলে এবারের বিশ্বকাপে পাকিস্তানের আর তেমন কোনো সুযোগ নেই। তবে ভক্ত সমর্থকদের প্রত্যাশা থাকবে পাকিস্তান বাকি দুইটা ম্যাচে বড় ব্যবধানে জয়লাভ করে বিশ্বকাপে নিজেদের টিকিয়ে রাখবে। দর্শক, বিশ্বকাপ ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।